ক্লাস টেনের টেস্ট পরীক্ষার গণিতে যে যে উপপাদ্যগুলো তোমাদের করতে হবে সেগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। মাত্র চারটি উপপাদ্য দিয়েছি, তোমরা এগুলো ভালো করে করবে, তাহলেই তোমাদের পরীক্ষায় কমন পাবে। প্রথম উপপাদ্য হচ্ছে উপপাদ্য নাম্বার চৌত্রিশ, পেজ নাম্বার হচ্ছে একশো তেইশ। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা হচ্ছে প্রথম। দু নাম্বার হচ্ছে উপপাদ্য নাম্বার আটচল্লিশ, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। পেজ নাম্বার হচ্ছে দুশো পঞ্চান্ন। তিন নাম্বার হচ্ছে উপপাদ্য নাম্বার একচল্লিশ, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোজক সরলরেখাংশ দুটি দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। পেজ নাম্বার হচ্ছে দুশো এগারো। শেষ উপপাদ্য হচ্ছে উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ, যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের ওপর অবস্থিত হবে। পেজ নাম্বার দুশো পনেরো। এই চারটে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, আশা করি তোমাদের পরীক্ষায় কমন পাবে।